আজকের ভিডিওটা একটু সিরিয়াস হতে চলেছে। সকালের ভিডিওটা না শোনা মাকে নিয়ে আজকে ভিডিও করছি না। আজকে আলপনা রুবি ব্লগ নিয়ে একটা ভিডিও করব। কারণ কালকে তোমাদের একটা কথা বলে গেছিলাম যে জানতে পারলে বলতে আসবো। কারণ এত বড় একটা ব্লান্ডার হয়ে গেছে, একদম তাই, যে আলপনার যে নিজের একটা চ্যানেল ছিল, যেখানে আলপনার অনেক ক্রিয়েটিভিটি আছে, মানে ওর <clears throat> যে চ্যানেলটা, কমেডিয়ান চ্যানেলটা, তো সেই চ্যানেলটা বিক্রি হয়ে গেছে। 12,70,000 টাকায় বিক্রি হয়ে গেছে। কেন হয়েছে, কী বৃত্তান্ত, হঠাৎ কেন বিক্রি হয়ে গেল, হঠাৎ কেন জামাইয়ের সাথে শাশুড়ির এইরকম একটা মানে বিচ্ছেদের সুর বেজে উঠলো, জামাই জামার মতো দুটো মেয়েকে নিয়ে, অবশ্যই তারা বোন, সেটা আমি জেনেছি যে অবশ্যই তারা বোন, তাদেরকে নিয়ে এসে ভিডিও করতে হচ্ছে। শাশুড়ি শাশুড়ির মতো আলাদা একটা চ্যানেল খুলতে হলো, ওই চ্যানেলটা যেখানে মেয়ের এত স্মৃতি, এত কিছু বিক্রি করতে হলো, কেন হলো, কেন হলো, কেন এত বড় একটা বছর যেতে না যেতেই, মেয়ে যাওয়ার একটা বছরের মধ্যেই কেন মেয়ের মাকে এত বড় একটা সিদ্ধান্ত নিতে হলো? কারণ মেয়ের মা অতটা একদম নিরক্ষর, তারপরে অতটা চালাক চতুর না, তাহলে পেছনে কে রয়েছে? অনেকেই ভাবছে হয়তো যুগান্তর রয়েছে, যুগা রয়েছে, না, যুগা নেই। যুগা নিজের হাতে নিজের সর্বনাশ করবে না, এটা একদমই সত্যি কথা। কারণ যে চ্যানেল দুটো ওরা চালাতো, মেন দুটো যে চ্যানেল, আরও দেখেছি আর একটা চ্যানেলও ক্রিয়েট হয়েছিল, কিন্তু সেই চ্যানেলটা ওঠেনি, বলবো সবটাই। তো যে মেন চ্যানেল <clears throat> দুটো ওদের ছিল, একটা কমেডিয়ান চ্যানেল আর একটা ব্লগ চ্যানেল, সেই দুটো চ্যানেলই হয়তো আলপনা, আলপনার মা, তিনজনেরই সমান অধিকার আছে। তিনটে, যে একজন চলে গেছে, অতএব একজন দুজনেরই সমান অধিকার আছে, কেউ কাউকে ছাড়া না, কেউ কাউকে ছাড়া না, মানে যুগাকে ছাড়া শাশুড়ি না, শাশুড়ি ছাড়া যুগা না। কারণ সেই সব কমেডিয়ান স্ক্রিপ্টগুলো সব যুগা করে দিত, জামাই করে দিত, শাশুড়ি সেগুলো প্রেজেন্ট করতো এবং সেগুলোকে এডিটিং করা, কারণ একটা ভিডিওতে ওদের যে কমেডিয়ান ভিডিওগুলো এডিটিং করা অত সস্তা না। খুব ভালো কাজ না জানলে, খুব পরিশ্রম না দিলে, এফোর্ট না দিলে, আমরা কাজ করি তো আমরা জানি যে কতটা এফোর্ট দিলে তারপরে ওই রকম একটা কমেডিয়ান ভিডিও করা যায়, মানুষের মনোরঞ্জন করা যায়। হ্যাঁ, ওর শাশুড়িরও অনেক অ্যাক্টিভিটি আছে, কিন্তু তার সাথে কিন্তু জামাইয়ের এফোর্ট আছে। তো সেই চ্যানেলটা হঠাৎ করে শাশুড়ি কিসের ডিসিশানে, কিসের জন্য, কিসের নেশায় বিক্রি করে দিল? পারছে না মেয়ের এই চ্যানেল বহন করতে পারছে না, বা মেয়ের স্মৃতি আগলে রাখতে পারছে না, নাকি কমেডিয়ান ভিডিও আর করতে পারছে না। তারপরেও দেখেছি প্রচুর কমেডিয়ান ভিডিও করেছে, প্রচুর কমেডিয়ান ভিডিও করেছে। তাহলে কি এখন থেক গায়া থাক গায়া, পারছে না, শরীর দিচ্ছে না, বয়স হয়েছে, শরীর দিচ্ছে না, মন দিচ্ছে না, না সেটা বললেই তো হবে না। কারণ চ্যানেলটা বিক্রি করার পরেই এক সপ্তাহের মধ্যেই চ্যানেল খুলেছে, নতুন চ্যানেল খুলেছে এবং চেষ্টা করছে সেখানেও কমেডিয়ান ভিডিও করা তো অত সস্তা না, স্ক্রিপ্ট করতে হবে না, নিজের ডেলি লাইফের একটা ভিডিও করেছে। কিন্তু কেন কেন করতে হলো ওনাকে, কেন করতে হলো? কালকে খুঁজতে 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 বলেছি না যে আমরা যখন যে চ্যানেলটায় ঢুকি সেখানে খুঁজতে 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 আমরা ঠিক পেয়ে যাই। সেরকমই খুঁজতে খুঁজতে পেয়ে গেছি, আসল রহস্য উদ্ঘাটন হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যুগা যদি করতোই, একটা কথাই তোমরা মনে রাখো, মাথায় রাখো, যুগা নিজের হাতের তৈরি চ্যানেল। ও অনেকেই বলছে, দু একজন বলছে যে শাশুড়িকে থেকে ও বিক্রি করিয়েছে। না, ওর নিজের হাতের চ্যানেল, ও এত পরিশ্রম করে এত এফোর্ট দিয়ে আজকে 32 লাখের একটা চ্যানেল, অত সস্তা না, সেই চ্যানেলটা বিক্রি করে দেবে না। চলো এই সবটা নিয়ে আর শাশুড়ি আর জামাইয়ের মধ্যে আসল ভাঙনটা কেন, কি নিয়ে গণ্ডগোল, কি নিয়ে অশান্তিটা শুরু হয়েছে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর যদি মনে হয় ঠিক বললাম, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আবার যুগাকে বলবো, যদি আমার ভিডিওটা তোমার চোখে পড়ে আমাকে কমেন্ট করে জানিও যে কথাগুলো আমি বলে যাচ্ছি সেই কথাগুলো আদৌ ঠিক কিনা। তোমার একটা কমেন্ট অনেকটা অনেকটা সত্যের সামনে নিয়ে আসবে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো এরপরে হয়তো controvarsy ভিডিও পাবে না, এরপরে ট্রাভেল ভিডিও পাবে। চেষ্টা করব যেখানে যাব সেখান থেকে একটা করে controvarsy চ্যানেলে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তারপরে তোমরা ট্রাভেল ভিডিওগুলো, কাশ্মীরে যাচ্ছি, কাশ্মীরের ভিডিওগুলো তোমরা দেখো। তো অনেক পরিকল্পনা নিয়ে যাচ্ছি, অনেক ভিডিও শ্যুট করব সেই নিয়ে যাচ্ছি, জানি না কতটা কি তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারবো। তো যাই হোক, আজকে আলপনা রুবি চ্যানেলের ওনারকে নিয়ে কিছু কথা বলবো। তো তোমরা দেখেছো হইচই পড়ে গেছে, হইচই চলছে ওয়াইটিতে যে একটা চ্যানেল বিক্রি হয়ে গেছে, কারণ সেই চ্যানেলে এখন বাংলাদেশের মানুষের অন্য ভিডিও আসছে। কিন্তু কেন? সত্যি কথাই বলতে আলপনার মা একটা বোকাশোকা, একদম নিরক্ষর একটা মানুষ, কিন্তু কেন বিক্রি করলো? তাও আবার জামাইকে না জানিয়ে মালদাতে গিয়ে তাকে 12,70,000 টাকা দিয়ে চ্যানেলটা বিক্রি করতে হলো কেন? কেন? আর সেখান থেকেই হয়েছে দ্বন্দ্ব। তোমরা বলো তো বন্ধুরা, কেউ কি সহ্য করবে? অনেকে বলছো জমজমাই ভাগ্নে তিন নয় আপনি, সব ঠিক আছে, এই কথাটা ঠিক আছে, কিন্তু জামাইকেও তো জামাই জায়গা দিতে হবে, বিশ্বাসের জায়গা দিতে হবে, বিশ্বাস করতে হবে। হ্যাঁ, তারও একটা জীবন আছে, তারও একটা জীবন আছে, সে খুব বেশি বয়স হয়নি, তারও যা সামনে এগিয়ে যাওয়ার, তাও নতুন জীবন তৈরি করা, সবথেকে বড় কথা দুটো চ্যানেলে এফোর্ট দিতে হয় তাকে, তাকে না জানিয়ে। তোমরা বলো তো, তোমাদের কাছের মানুষ যদি এই রকম কষ্ট করে তৈরি করা একটা প্রাসাদ, একটা প্রাসাদই বলবো, তোমরা না জানিয়ে যদি সেই প্রাসাদ বিক্রি করে দেয় কেউ, কারণ যেহেতু ওনার ওই দুটো চ্যানেলেরই ওনার দুজনেই, দুটো ফোনেই হয়তো আইডি ফাইডিগুলো ছিল, হ্যাঁ থাকারই কথা, কারণ আলপনার কাছেও আইডি, মানে আলপনার যে মায়ের যে ভিডিও মানে ফোন, সেটাতেও এই আইডি ছিল, এই যুগার কাছে তো থাকবেই, আইডি হয়তো ছিল, আর সেই সুযোগটা কাজ করে নিয়েছে। সেই তোমরা বলো তো যে নিজের তৈরি করা প্রাসাদ, অনেক এফোর্ট দিয়ে সেখানে অনেক স্মৃতি জড়িয়ে সেই প্রাসাদটা যদি আরেকজনকে না জানিয়ে, ধরলাম দুজনই ওনার, আরেকজনকে না জানিয়ে কেউ বিক্রি করে দেয়, তাহলে কি আরেকজন মেনে নেবে? সেটা অম্লান বদনে মেনে নেবে? হ্যাঁ ভালো করেছো, ভালো করেছো? কখনো না। কারণ একজন ক্রিয়েটার জানে যে একটা চ্যানেল দাঁড় করাতে কতটা এফোর্ট দিতে হয়, একটা ভিডিও করে পাবলিককে প্রেজেন্টেশন দিতে বা মানে ভিউয়ার্সদের ভালোবাসা পেতে কতটা কষ্ট করতে হয়, যে করে সে জানে। অবশ্যই রুবি অবশ্যই জানে। রুবি কি বলবো, মাসিমা না দিদি বলবো, যাই হোক, উনি নিশ্চয়ই জানেন যে উনি এফোর্ট দেন, কিন্তু তার পেছনে যে রং চং মশলা টশলা তিনি ওটা বোঝেন না, কারণ তিনি ওটা বোঝার তেনার ক্ষমতা নেই। তেনাকে যেটুকু বলা হয় যে এটুকু করতে হবে। তারপরে একটা ভিডিওতে দেখলাম যে ওরা কীভাবে ভিডিওগুলো স্ক্রিপ্টগুলো করে এবং কীভাবে শুটিংগুলো করে, দেখলাম অনেক উঠোনে অনেক বউটৌ একসাথে অনেক মেয়েরা সেই রকমভাবে হাসাহাসি হচ্ছে, ওইভাবে করছে। এক একটা ক্লিপিং তুলতে কতটা করে সময় লাগছে, একদমই তো সিনেমাটিক ওরা ই নেয়। এটা আমরা শুটিংয়ের ক্ষেত্রেও দেখেছি যে একটা শট নিতে অন্তত 4-5টা শট নেওয়ার পরে একটা শট ওকে হয়। তো উনি বুঝবেন না, মানে শাশুড়ি বুঝবেন না যে এই একটা শ্যুট করতে কতটা এফোর্ট, উনি শুধু ওই শ্যুটটুকুই করে দেন, তারপরেরটুকু কাজ কিন্তু জামাই করে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে বুঝতে পেরেছি গণ্ডগোলটা হয়েছে, জামাইকে না জানিয়ে মালদাতে গিয়ে এই চ্যানেলটাকে বিক্রি করে দিয়েছে। কিন্তু কেন, প্রশ্ন আমার এখানে, কিন্তু কেন? এটা তো উনার একার পক্ষে সম্ভব হয়নি। উনার তো মাথায় কাজ করেনি যে 35 লাখ বা 32 লাখের একটা চ্যানেল বিক্রি করলে এত পয়সা পাওয়া যাবে, তারপরে আমি আবার একটা চ্যানেল খুলবো, সেটা আবার দাঁড়িয়ে যাবে। এই বুদ্ধিটা উনাকে কে দিয়েছে? নিশ্চয়ই জামাই দেয়নি। তাহলে জামাই যদি দিত, তাহলে জামাই প্রত্যেকটা কমেন্ট বক্সে গিয়ে প্রত্যেকের রিপোর্ট বা একটা আপডেট দিত না যে আমার শাশুড়ির কাছে জিজ্ঞাসা করো যে কি হয়েছে ওই চ্যানেলটা, ওই চ্যানেলটা আর আমাদের কাছে নেই। তাহলে জামাই এত বড় কথা বলতো না। এবং ওই গ্রামের থেকে অনেক কিছু উঠে এসছে বন্ধুরা, অনেক কিছু উঠে এসছে, আমার কাছে উঠে এসছে অনেক কিছু, যে জামাইকে তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে এবং ওই চ্যানেলটা ই করে দিয়েছে, বিক্রি করে দেওয়ার পরে জামাইয়ের ভিডিওতে একবারের জন্য মুখ দেখায়নি এবং ভিডিও করতে বললে একদম মুখের পরে না করে দিয়েছেন। কিন্তু কেন, কাদের প্ররোচনায় করছেন এটা? একটা লাইভ দেখলাম, সেই লাইভে দেখলাম ভাই আর নাতিকে নিয়ে আপডেট দিচ্ছে। তাহলে কি পেছনে এরাই রয়েছে, এরাই রয়েছে, এরাই এফোর্ট দিচ্ছে? নালে কিসের জোরে তোমরা বলো তো, কিসের জোরে? যে জামাইকে দেখেছি সন্তানের মতো, ছেলের মতো, যে জামাই নাকি ভালোবাসার টানে নিজের বাড়ি ঘর মা বাবাকে ছেড়ে আলপনার ভালোবাসার জন্য এখানে পড়ে থেকেছে, ঘর জামাই হয়ে থেকেছে একমাত্র ভালোবাসার টানে। তারপরেও চলে যাওয়ার পরে শাশুড়িকে যথেষ্ট সম্মান করেছে।
তাহলে কি এমন হলো যে জামাইকে না জানিয়ে বিক্রি করতে হলো? এটা কি অন্যায় করেননি উনি? হ্যাঁ, উনি বৃদ্ধ, উনি ওনার শোকাতুরা, উনি মা, সব ঠিক আছে, সবটা মেনে নিলাম, কিন্তু এত বড় একটা ব্লান্ডার যে জামাই পুরোটা জুড়ে রয়েছে। জামাই ভবিষ্যতে বিয়ে করবে বা কি করবে সেটা তো উনার অম্লান বদনে মেনে নেওয়া উচিত। আমি জানি না কী নিয়ে কী হয়েছে, হয়তো এমনও হতে পারে এই যে মেয়েগুলোকে নিয়ে ভিডিও করছে, হয়তো জেলাসি হতে পারে, হতেই পারে জেলাসি। জেলাসি থেকে এটা পুশ করেছে কেউ মাথায় যে চ্যানেলটা বিক্রি করে দিলে অনেক টাকা পাবে, ওরকম চ্যানেল দুদিনে ও আবার ক্রিয়েট করে তৈরি করে নিতে পারবে। কারণ এইটা ওনার নিজস্ব বুদ্ধি নয়, 100-এ 100% বলবো এটা ওনার নিজস্ব বুদ্ধি না, কারণ উনি এতটা আপডেট নন, এতটা চালাক চতুর উনি নন। তাহলে জানতে হবে তো পেছনে কে আছে। জামাই যে নেই সেটা একদম পরিষ্কার, কারণ জামাই প্রত্যেকটা কমেন্টে এসে বলে গেছে তার ভিডিওতে যে আমাকে না জানিয়ে চ্যানেলটাকে বিক্রি করেছে। আর এখান থেকেই তার সাথে শাশুড়ি একটা দূরত্ব, শুধু বিক্রি করেনি, তার চ্যানেলে সে আসবেই না, মানে জামাইকে জব্দ করবে। জামাই তার নিজের যোগ্যতা দিয়ে চেষ্টা করছে মানুষের কাছে পৌঁছানোর, মনের কাছে পৌঁছানো। ওই যে একটা কথা বলেছে, কারুর জন্য কিচ্ছু ঠেকে থাকে না। একটা কমেন্টে জামাই বলেছে, যখন মিঠুন চক্রবর্তী ছিল তখন মিঠুনের প্রশংসা করেছে সবাই, মিঠুনকে দেখেছে, প্রসেনজিৎ ছিল প্রসেনজিৎ দেখেছে, তারপরে দেবকে দেখেছে, জিতকে দেখেছে। এখন এইভাবে কারুর জন্য কিচ্ছু পড়ে থাকে না। হয়তো আমার দুদিন সময় লাগবে, কারণ সবাই যখন বলছে তোমার শাশুড়িকে ছাড়া ভালো লাগছে না, হতেই পারে, কারণ আমাদের হ্যাবিচুয়েট হয়ে গেছে উনার শাশুড়ির অ্যাক্টিংটা দেখতে। আর সত্যি কথায় উনার চেহারার সাথে বডি ল্যাঙ্গুয়েজের সঙ্গে যে সমস্ত স্ক্রিপ্ট লেখা হতো খুব সুন্দর যাচ্ছিল, অসুবিধা হচ্ছিল মানুষের, বলছে যে কিছু কিছু মানুষ বলছে আমরা দেখতে পাচ্ছি না, ভালো লাগছে না, কিন্তু যুগা বলেছে আমি আমার এফোর্ট দিয়ে, কারণ ও তো কাজ জানে, ও তো ইউটিউবে এডিটিংয়ের কাজ জানে, বলেছে আমি আমার যোগ্যতা দিয়ে আমি ভিউয়ারদের মন জয় করব। ভিউজ হয়তো এখন কমে গেছে, কিন্তু পুরনো যারা আছে তারা আছে, আর নতুন সাবস্ক্রাইবার বাড়বে। আমি আমার নিজের কাজে, আমার নিশ্চয়ই আমার নিজের কাজের উপরে একটা জোর আছে, মনোবল আছে, আমি ঠিক আমার ভিউয়ার্সদের মন জয় করতে পারবো। বুঝতে পারছো? তাহলে শাশুড়ি শুধু ইটাই বিক্রি করেনি, বিক্রি করে জামাইকে সম্পূর্ণ অ্যাভয়েড করছে। এটা ওনার নিজের একান্ত বুদ্ধি নয়, এত বুদ্ধি উনার নেই, এত বুদ্ধি উনার নেই। তারপরেও তিনি একটা চ্যানেল ক্রিয়েট করেছে। অবশ্যই সেই চ্যানেলের পেছনে ব্যাকগ্রাউন্ডে তো কেউ আছেই, কারণ চ্যানেলের ভিডিওগুলো মানে ক্যামেরাটা অন্য একজন ধরেছে, কেউ ধরেছে, কাউকে সাহায্য ছাড়া উনি ভিডিও করা সম্ভব না, ওনাদের যে টাইপের ভিডিও সম্ভব না। তারপরে এডিটিং কতদিন কতদিন, নাকি এটা পুরোটা প্ল্যান মাফিক করা হচ্ছে পুরোটা? কারণ যেহেতু জামাই শাশুড়ির সুন্দর বন্ডিং, সুন্দরভাবে রয়েছে শাশুড়ি আর জামাই, এবং স্বাচ্ছন্দ্য সচ্ছলভাবে রয়েছে, চ্যানেলগুলো দাঁড়িয়ে গেছে এবং তা সেখান থেকে আর্নিং হচ্ছে, মেনে নিতে পারছে না, না অনেক শাশুড়ির অনেক টাকা হয়েছে, মানে শাশুড়ির যারা কাছের লোক ভাবছে যে শাশুড়ির পয়সা তো জামাই নিচ্ছে বা জামাইয়ের পয়সা তো শাশুড়ি নিচ্ছে, নাকি এই জায়গায় একটা ডিভাইডেড করতে হবে। সেই জন্য আবারও বলছি, শাশুড়ি আর জামাইয়ের মধ্যে তৃতীয় ব্যক্তি আছে, তৃতীয় মানুষরা আছে, যেখানে শাশুড়ি আর জামাইয়ের একটা ডিভাইডেড করার চেষ্টা করছে এবং শাশুড়িকে প্রলোভিত করে শাশুড়ির এই যে চ্যানেলটা বিক্রি করানো হয়েছে এবং নতুন চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, সবটা তোমাদের সামনে আসবে। আর এটাই হচ্ছে জামাইয়ের একমাত্র রাগ, এটাই হচ্ছে একমাত্র রাগ। আর এটা যে কোনো মানুষেরই হতো, তারপরেও কোনো জামাই শাশুড়ির পাশে থাকা উচিত যে নাকি তার বইয়ের সমস্ত স্মৃতি অন্যের কাছে বিক্রি করে দিয়েছে অর্থের জন্য। কিসের এত অর্থের দরকার? উনি তো খান শুধু সেদ্ধ ভাত বা একদম নিরামিষাশী দেখেছি, একদম সাধারণ একটা জীবন। তাহলে তখন মনে হয় না যে উনার এত পয়সার দরকার কেন? তখনই মনে হয় না যে পিছনে কেউ খেলছে, উনার এই পয়সা, ওনার এই চ্যানেলের পয়সার দিকে অন্য কারোর নজর আছে, উনাকে দিয়ে করানো হচ্ছে। আমাদের দেখতে হবে। যুগা, তোমাকেও একটা কথা বলবো যে তুমি নিজেই বলছো উনি নিরক্ষর, তবে একটু খেয়াল রেখো শাশুড়িকে কেউ যেন ব্যবহার না করে নেয়। হয়তো তোমাদের মধ্যে এরকম ফাটল ধরিয়ে শাশুড়িকে ইউজ করার জন্য হয়তো মুখিয়ে রয়েছে কেউ, কেউ বা কারা মুখিয়ে রয়েছে তোমার শাশুড়ির, যেহেতু ফেস ভ্যালু ভালো, সেহেতু ভাবছে খুব সহজ এইরকম কমেডিয়ান ভিডিও করবে, যদিও সেটা সম্ভব না, তবুও ফেস ভ্যালু আছে তোমার শাশুড়িকে দিয়ে। অলরেডি তোমার শাশুড়ি একটা চ্যানেল খুলে ফেলেছে, অলরেডি 2000 না 3000 ভিউজও দেখলাম কালকে রাত্রিরে। তো তুমি এইটা শুধু খেয়াল রেখো যে এটা তুমি আলপনার জন্য খেয়াল রেখো, আলপনার মা তো, এইটুকু খেয়াল রেখো তোমার শাশুড়িকে কেউ ইউজ না করে, বুঝতে পেরেছো? ইউজ না করে এই খোঁজটা তুমি রেখো। আর তোমাদের বলে গেলাম, যেদিনকে চ্যানেলটা বিক্রি করেছে, যেদিনকে যুগা জানতে পেরেছে, সেদিন থেকেই দূরত্ব তৈরি হয়েছে এবং তাকে দিনে মানে কমেন্টের পর কমেন্ট করছে মানুষ, তখন সে বাধ্য হয়েছে ওই শর্ট ভিডিওটা করে বলতে, সবাইকে বলতে যে ওই চ্যানেলটা ওদের কাছে নেই এবং ওর চ্যানেলটা দুটো চ্যানেল, একটা উনি বিক্রি করেছে আর ওর চ্যানেলটা উনি আর একটা চ্যানেল উনি নিয়েছে। এটা তো স্বাভাবিক, দুটো চ্যানেল, দুটো চ্যানেলের ওনারই তিনজন ছিল, একজন নেই, তাহলে দুজন, তাহলে দুজন যখন দুটো চ্যানেল, দুটো চ্যানেলেরই দুজনের এফোর্ট যথেষ্ট। কিপ্টে শাশুড়ির চ্যানেলের যেহেতু ওইটা কমেডিয়ান চ্যানেলে, ওইটা ওনাকে দিয়ে দেওয়ার আগেই তো বিক্রি করে দিয়েছে, আর ব্লগ চ্যানেলটা উনি ও সমস্ত আইডি টাইডি নিয়ে নিয়েছে, এটা স্বাভাবিক তো। এখানে আমি কোনো যুগার দোষ দেখছি না, কোনো দোষ দেখছি না। এবার সত্যটা উদ্ঘাটন করতে হবে। একটা কমেন্ট পড়ি তোমাদের, দাদা তুমি কি জানো তোমার শাশুড়ি নিউ একটা চ্যানেল খুলেছে? তো ও যুগা লিখেছে, ওই সব লোকের কথা বেশি জানলেই নিজের ক্ষতি হবে। একদমই তো তাই, একদমই তাই। তাহলে ভাবো কত টাকার লোভ উনার। কি বলেছে, আমার ভিডিও করতে পারি না তাই বিক্রি করেছি। ওই আপডেটটায় বলেছিল আমি ভিডিও করতে পারছি না তাই বিক্রি করে দিয়েছি। তাহলে এখন কেন ভিডিও করছে?
শয়তানি কত উনার মধ্যে আছে ভাবো, কতটা জ্বালায় এই কথাটা বেরিয়েছে বুঝতে পারছো? একটা এত বড় চ্যানেল, যে চ্যানেলের অনেকটাই 40%ই ধরলাম জামাইয়ের এফোর্ট, সেই জামাইকে না জানিয়ে কত বড় ডিসিশান একা একা নিয়ে নিয়েছে। তোমরা মনে করছো যে এই ডিসিশানটা ও একা নিয়েছে? ও একা নেওয়ার ক্ষমতা আছে যে মালদায় গেছে, গিয়ে চ্যানেলটা বিক্রি করে দিয়েছে, পেছনে কেউ নেই? একবারও তারা ভাবেনি যে, বা একবারও উনি ভাবেনি না রে, বা কেউ যদি বলেছে না গো আমি আমার জামাইকে ছাড়া এক পাও নড়বো না, আমি জামাইকে ছাড়া এই চ্যানেল আমি বিক্রি করতে পারবো না, প্রয়োজনই মনে করেনি। দেখা যাক, উনি নিশ্চয়ই জামাইকে ছেড়ে কোনো ভালো কাছের মানুষ, আত্মীয় স্বজনকে ধরেছে, কাছে গেছে, কাছে আছে, তারাই হেল্প করছে। দেখা যাক উনি কত ভালো থাকে। দেখলাম তো আলপনা চলে যাওয়ার পরে জামাই কতটা কি করেছে, দেখলাম তো একটা বছরও হয়নি, ঘুরতে না ঘুরতেই একটা মেয়ের স্মৃতির চ্যানেল উনি বিক্রি করে দিয়েছেন। একজন ওর চ্যানেলে কমেন্ট করেছে, যুগার চ্যানেলে, দিদি না থাকলে ভিডিও ভালো লাগে না, দিদি কোথায় গেলেন, শরীর ভালো আছে তো? যখন ওর চ্যানেলে শাশুড়িকে দেখতে পাচ্ছে না, প্রত্যেকেই কমেন্ট করেছে, তাই বাধ্য হয়ে যুগা কিছু উত্তর দিয়েছে। লিখেছে ভালো আছেন, ভিডিও করেন না। বুঝতে পেরেছো? ওই চ্যানেল বিক্রি করে জামাইয়ের চ্যানেলে আর ভিডিও করেনি, জামাইয়ের চ্যানেলে আর মুখ দেখেনি, ভেবেছে আমার এত ফেস ভ্যালু হয়েছে, আমাকে হয়তো কেউ বুঝিয়েছে যে তোমাকে বিক্রি করে জামাই খাচ্ছে, সেই জন্য জামাইয়ের চ্যানেলে আর আসেনি। এগুলো হতেই পারে, কারণ বারবার বলছি, প্রথমত উনি পড়াশোনা একদমই জানেন না, একদমই জানেন না। দ্বিতীয়ত গ্রামের মানুষ সহজ সরল মানুষ, ওনাকে যে যা বোঝায় উনি তাই বোঝেন। অনেকেই জিজ্ঞাসা করেছে যে মেয়ে দুটোকে নিয়ে তুমি যে কাজ করছো তারা কে হয়? ও লিখেছে বুনু হয়। হতেই পারে, কাজ করতে গেলে তো লোক লাগবে, হয়তো তাদেরও কিছু পয়সা কড়ি তো অ্যাকচুয়ালি পয়সার ছাড়া তো কেউ কিছু করবে না, হয়তো এদের করতে হয়তো এদের মানুষকে দিয়ে কাজ করাতে হয়তো পাড়ারই বা গ্রামেরই দুটো মেয়েকে দিয়ে কাজ করাচ্ছে, শিখিয়ে পড়িয়ে নিয়ে করাতে হচ্ছে, কারণ ওকে চ্যানেল চালাতে হবে। আর ওর চ্যানেলে এইরকম কমেডিয়ান ভিডিওই সবাই চায়, কমেডিয়ান ভিডিওই চায়, নিশ্চয়ই ভিউয়ার্সদের মন জয় করতে পারবে। আমার তো খুব ভালো লেগেছে কমেডিয়ান ভিডিওগুলো। তারপরে ও আপডেট দিয়েছে উনি 32 লাখের আলপনা রুবি ইউটিউব এবং ফেসবুক চ্যানেল, শুধু ইউটিউব চ্যানেল না, ফেসবুক চ্যানেল চুপ করে বিক্রি করে দিয়েছে প্রচুর টাকা দিয়ে বাংলাদেশের লোকের কাছে মালদাতে গিয়ে। তাই এই চ্যানেলের আর ভিডিও করে না, ওই চ্যানেলটা বিক্রি করে দিয়েছে। আর এই চ্যানেলটা যেহেতু জামাইয়ের কাছে আছে, তাই এই চ্যানেলে আর ভিডিও দেয় না। বুঝতে পেরেছো? জামাইয়ের এমনি এমনি রাগ হয়েছে, এমনি এমনি জামাইকে ভুল বুঝলে হবে না তো। আমি দোষও কিন্তু শাশুড়ির উপর দিচ্ছি না, কিন্তু বার করতে হবে এর পেছনে, এই পুরো চক্রান্তের পেছনে কারা আছে, কে বা কারা আছে, অবশ্যই কেউ বা কারা আছে। তবে আজকে উনি বুঝতে পারছেন না, উনি বুঝতে পারবেন, উনি বুঝতে পারবেন, শাশুড়ি বুঝতে পারবেন যে উনি কি হারালেন।
যুগা আজ যাই হোক, বুড়ো বয়সে বা এই বয়সে শাশুড়ির সঙ্গে থাকতেন, হয়তো জীবন শুরু করতো, করতেই পারে, বিয়ে থা করতো, সব যাই করতো না কেন, শাশুড়িকে কিন্তু ফেলতো না। সুন্দরভাবে যেমন তার ভিডিওর একটা ছিল উনি, সেরকম মানে কন্টেন্টের একটা মুখ ছিল উনি, সেরকম উনার চ্যানেলে ওরটা চলতো, ওর চ্যানেলে পুরোটা কিন্তু এফোর্ট দিত। জামাই আর শাশুড়ি মিলে সুন্দর থাকতে পারতো মা ছেলের মতো। নতুন বিয়ে করলে তা নতুন একটা জীবন হতো, দরকার নেই। যুগা যুগার বাড়িতে থাকতো, শাশুড়ি শাশুড়ির বাড়িতে থাকতো, সম্পর্কটা সেরকমই থাকতো। এখানে আসতো, এসে ভিডিও টিডিও করতো একসঙ্গে, শাশুড়ির সমস্ত বাজারঘাট যেটুকু প্রয়োজন সবটা করে দিয়ে আবার চলে যেত তার সে যোগাযোগটা রাখতো। কিন্তু এরকমভাবে চ্যানেল বিক্রি করে দেওয়া না জানিয়ে, আর যদি জানাতো না তাহলে যুগা এত বড় আপডেট দিত না। আর নিজেই শাশুড়ি নিজেই অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়াতে বলেছে ওটা আমি বিক্রি করে দিয়েছি, তাই ওই চ্যানেলে আর ভিডিও করে না। সেই জন্য আমি এখন এদের নিয়ে ভিডিও করি, মানে এই মেয়েগুলোকে নিয়ে ভিডিও করি। এত কষ্ট করে বানিয়েছি, স্ক্রিপ্ট, ভিডিও শ্যুট, এডিটিং, সঠিক সময় আপলোড, চ্যানেলের চ্যানেল মেনটেন এসব করি গো। আমার শাশুড়ি তো একজন নিরক্ষর, কিন্তু সেটা কোনো ব্যাপার না। কিন্তু আজকে যে কাজটা অর্থের জন্য করলো সেটা ঠিক করলো বলো তো তোমরা? একদমই ঠিক করেনি। এত অর্থের ওনার কোনো প্রয়োজন নেই। উনি সাধারণ একটা সাধারণ জীবনযাপন করেন, তাতে এত অর্থের লোভের কোনো দরকার নেই। আবার বলছি যুগা, তোমাকে এর পেছনে অন্য কোনো কারণ আছে, অন্য কোনো গন্ধ পাচ্ছি আমি। আর চ্যানেলটাও তো ওর না, কি করে গেল দেখো তোমরা। আজকে দিনে 7-8 বছর ধরে কেউ ঘর জামাই থাকে, আমি থেকেছি কারণ একটাই, ভালোবাসতাম আলপনাকে, আমার শাশুড়িকে, এই জন্য। কিন্তু ছি, তাহলে বুঝতে পেরেছো আসল এদের ভাঙনের কারণটা কি? ওই চ্যানেলটা বিক্রি করে দিয়েছেন। যে কোনো মানুষ রক্ত মাংসে গড়া মানুষই রাগ করতো, বা এরকম এরকম একটা ডিভাইডেড তৈরি হয়ে যেত। আস্তে আস্তে সবটা আসবে, সবটা আসবে। আমি নিজের হাতে সব চ্যানেল বানিয়েছি, সব কাজ করি, আমার কত খারাপ লাগছে বলো তো। আলপনার স্মৃতি ছিল সেই ছিল, সেটা ভেবে তো চ্যানেলটা রাখতে পারতেন। একদমই তো তাই, একদমই তো তাই। অর্থের কাছে মেয়ের স্মৃতিগুলো এত ম্লান হয়ে গেল, এত ছোট হয়ে গেল অর্থের কাছে, যেখানে ভালো ভিউজ হচ্ছিল। আর সেই ভিডিও যখন উনি করছেনই, দরকার ছিল না, জামাইকে বলতো আমি আর পারছি না অভিনয় করতে, আমার শরীরের এখন ই দরকার, রেস্টের দরকার, মেনে নিত না, মেনে নিত না। ডেলি ব্লগ যেমন নতুন শ্যুট করছে সেইটাই দেখাতো ওই চ্যানেলটায়। তবুও সেই স্মৃতিআলা, মেয়ের স্মৃতিআলা, ওর বইয়ের স্মৃতিআলা চ্যানেলটা বিক্রি করে দিল তাকে না জানিয়ে। এটা কেউ মেনে নেয় তো বন্ধু তোমরা বলো তো?
এবার দেখো আর একটা জায়গায় লিখেছে, আপনার শাশুড়ি মা পা ধরতে বলছেন তো, আপনার সঙ্গে আপনার শাশুড়ি এরকম করলে কি করতেন? বলছে কেউ হয়তো কমেন্ট করেছে ক্ষমা চেয়ে নিতে, তা ও লিখেছে, যুগা লিখেছে, দোষ করবে শাশুড়ি মা, আবার পা জামাইকে ধরতে হবে, বাহ, আপনি পারবেন ক্ষমা করতে? 13.3 মিলিয়নের একটা চ্যানেল আপনি যদি কষ্ট করে বানিয়ে সেটা যদি আপনার বাড়ির কেউ বিক্রি করে দিত, আপনাকে না জানিয়ে ক্ষমা করতে পারতেন বলুন? একদম সত্যি কথা। মিলিয়নের চ্যানেল, আমাদের হাজারের চ্যানেল, তাই আমাদের চ্যানেলে কোনো আঘাত আসলে আমাদের কষ্টে বুক ফেটে যায়, কষ্টে বুক ফেটে যায়। সেখানে এত এফোর্ট, তার মধ্যে অনেক স্মৃতি। আমাদের চ্যানেলের গায়ে একটু আঁচ লাগতে দিই না আমরা। আমার শাশুড়ির অ্যাক্টিং নাম, আচ্ছা, আমার শাশুড়ির অ্যাক্টিং নাম যশ কিপ্টে শাশুড়ি, এসব কার জন্য? একদমই তো তাই। প্রথম দিকে মেয়ে স্ক্রিপ্ট রাইট করতো, লিখতো, সেগুলোকে অভিনয় করতো, পরবর্তীতে জামাই করেছে এবং সেগুলোকে ফুটিয়ে তুলেছে কিন্তু জামাই, এবং সেগুলোকে এডিট করা, সেগুলোকে প্রেজেন্ট করা, আর কতবার বলবো, সত্যি কথাই। তা এই যে কিপ্টে শাশুড়ি, এই যে অ্যাক্টিংয়ের যে যশটা, এই যে মুখের যে ফেসের ফেস ভ্যালুটা, সেটার পেছনে আমার এক বান্ধবী, ও এক ইসে আছে, মানে ফিল্ম জগতে আছে, আমাকে বলে, দেবশ্রী তোরা তো সিনেমা দেখিস বা তোরা তো এই যে টিভি সিরিয়ালগুলো দেখিস বা বা করিস বা সিনেমাগুলো দেখিস, কিন্তু জানিস এদের পেছনে কত এফোর্ট আছে, কত মানুষের, ও কাজ করে ভেতরে, টেকনিশিয়ানের কাজ করে, বলছে জানিস কত পেছনে কত মানুষ আছে, তোরা সামনে দুটো দুটো ফিগারকে দেখিস, নায়ক আর নায়িকা, এই নায়ক নায়িকার পেছনে কত লাইটিং, কত মাইক, কত জেনারেটর, কত কিছু, কত কিছু আছে জানিস। আজকে শুটিং পড়লো এই কানেরটা পরে, কালকে যে দেখবে সেই, তার জন্য একজন রেডি, সেও আমার বান্ধবী ছিল, সে না ফেরার দেশে চলে গেছে, সেও পরের দিন মিলিয়ে দেবে যে আগের দিন কোন পর্যন্ত শুটিং হয়েছে আর কী কী কানের পড়েছিল, তার পুরো ড্রেসটা দেখে বলে দেবে যে কী কী ছিল। জানিস এদের পেছনে, এই যে তোরা দেখিস, এদের পেছনে কত কলাকুশলীর কাজ। সত্যিই তো তাই। এই যে কিপ্টে শাশুড়ি আজকে অ্যাক্টিংয়ের নাম যশ কিপ্টে শাশুড়ি হয়েছে, এর পেছনে যে এফোর্টটা, এই যে তাকে তৈরি করা, সাজানো, ড্রেস আপ, তাকে স্ক্রিপ্ট তৈরি করে দেওয়া, তার অ্যাক্টিং, তারপরে সেগুলোকে এডিটিং, কখনো স্লো মোশনে, কখনো ইমোজি দিয়ে, তারপরে যে কী সব দেয় সেই সব দিয়ে এই যে করা, অত সস্তা। আজকে কে করেছে সেটা? করেছে এই জামাই। মেয়ে যখন ছিল, মেয়ের থেকেও এডিটিং জামাই করতো। তাহলে সেই জামাইকে না জানিয়ে এত বড় একটা ব্লান্ডার, এত বড় একটা ডিসিশান উনি কেন নিলেন? জামাইয়ের রাগ হবে না? তোমরা বলো তো সেই জায়গাটায় দাঁড়িয়ে যারা যারা একমাত্র যোগাকে দোষারোপ করছো, তারা বলো তো।
আচ্ছা, ওসব কিছুই অ্যাক্টিং যশ কিপ্টে শাশুড়ি এসব কার জন্য? ওনার জন্য? ওসব কিছুই, সব কিছুই আমার জন্য, আর এটা সত্য। একটা কথা বলি শোনো দিদিভাই, উত্তম কুমার যেটা বললাম একটু আগে চলে গেছেন, প্রসেনজিৎ এসেছে, মিঠুন এসেছে, কারোর জন্যই জীবন থেমে থাকে না, সময় থেকে থাকে না। আমার জন্য, শাশুড়ির জন্য আমার থেমে থাকবে না। মূল বক্তব্য হচ্ছে ওই, আমি ঠিক আমার মূল স্রোতে ফিরবই, কারণ আমার সেই যোগ্যতা আছে, সেই যোগ্যতা দিয়ে আমি আমার মূল স্রোতে ফিরবই। এই যে কারোর জন্য ঠেকে থাকে না, তার প্রমাণ উদাহরণ হিসাবে দিলাম, ভেবে দেখবেন। মেন ব্যাপার হচ্ছে সাধারণ মানুষকে বিনোদন দেওয়া, একদমই তাই। আমি বিশ্বাস করি আমি যদি অডিয়েন্সদের বিনোদন যদি দিতে পারি, নিশ্চয়ই মানুষ নতুনদের পছন্দ করবে। আজ 100 জনের মধ্যে 40 জন দেখবে আমার ভিডিও, কিন্তু কোনো একদিন বাকি গ্যাপটা পূরণ হয়ে যাবে। একদমই তাই, একদমই তাই। এই কনফিডেন্সের সাথে তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও এই কনফিডেন্সের সাথে। আর বলে গেলাম, এর পেছনে অন্য কোনো রহস্য, অন্য কোনো চক্রান্ত চলছে। কৃষ্ণ তো গীতাতেই তাই বলেছে, তোমার কর্ম করো, ফল আমি ঠিক সময় হলে দেব। তাহলে কিসের চিন্তা? হ্যাঁ, ভিউয়ার্স কমে যাচ্ছে, ঠিক, ভিউজ কমে যাচ্ছে, হ্যাঁ ঠিক। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, তোমাদের বলে গেলাম এই চ্যানেলটা বিক্রি করা নিয়েই শাশুড়ির সঙ্গে জামাইয়ের একটা বিভেদ তৈরি হয়েছে। আর এটা একদম ন্যাচারাল ব্যাপার, একদম ন্যাচারাল ব্যাপার। আমি এখানে শাশুড়িকেও দোষ দিচ্ছি না, আমি শুধু একটা কথাই বলছি, আমরা আসল কালপ্রিটকে চাই, যারা নাকি এত বড় একটা ব্লান্ডার করে দিল ওই শাশুড়িকে দিয়ে। আমার তো মনে হচ্ছে, আমার থার্ড সেন্স বলছে এর পেছনে অন্য কোনো রহস্য আছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই থাকলো। কেমন লাগলো আমার আজকের এই আলোচনা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আর তোমরাও তাকিয়ে থেকো, তাকিয়ে থেকো যে এর সত্য একদিন আসবেই আমাদের কাছে। চলো টাটা।